হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Welcome to my channel. আজ আমরা নাক দিয়ে রক্ত পড়া এই বিষয়ে কথা বলবো। নাক দিয়ে রক্ত পড়া আমরা মাঝে মাঝেই দেখতে পাই। আমাদের অনেকেই এই সমস্যায় ভোগেন। যে কোনো বয়সের লোকের এই রোগ হতে পারে, তবে বয়স্ক লোকেদের মধ্যে এই রোগ বেশি দেখা যায়। রক্ত পড়া বেশিক্ষণ স্থায়ী থাকে না। কারো যদি দুই একবার এভাবে নাক দিয়ে রক্ত পড়ে তবে ভয়ের কিছু নেই, কিন্তু মাঝে মাঝেই যদি নাক দিয়ে রক্ত পড়ে তবে চিকিৎসা করানো অত্যন্ত জরুরি। নানা কারণেই নাক দিয়ে রক্ত পড়তে পারে, তবে চিকিৎসা করার আগে কারণগুলো জেনে নেওয়া অনেক ভালো। কারণগুলো হলো নাকে আঘাত লাগলে, নাকে ভাইরাসজনিত ইনফেকশন হলে, মাথায় জোরে আঘাত পেলে, রক্তশূন্যতা, অনেকদিন নাকের রোগ থাকলেও এমন হয়, যেমন পলিপস, সিফিলিস, টিউমার ইত্যাদি। অনেকক্ষণ পর্যন্ত রোদে কাজ করলে অথবা অতিরিক্ত পরিশ্রম করলেও নাক দিয়ে রক্ত পড়তে পারে। এছাড়া মাইট্রাল স্টেনোসিস রোগ হলে, অতিরিক্ত সর্দি কাশি হলে, নাক খোঁচানোর বদ অভ্যাস থাকলে ইনফেকশনের কারণে নাক দিয়ে রক্ত পড়তে পারে। আবার অনেক সময় উচ্চ রক্তচাপে মস্তিষ্কে রক্ত আধিক্য হলেও নাক দিয়ে রক্ত পড়ে। এখন রোগীর চিকিৎসা দেওয়ার আগে কিছু ব্যবস্থাপত্র অবশ্যই নিতে হবে, যেমন পানি দিয়ে নাক ভালোভাবে ধুয়ে নেবেন, মাথায় ঠান্ডা পানি ঢালতে হবে, এতে করে রক্ত পড়া বন্ধ হতে পারে। রোগীর উচ্চ রক্তচাপ থাকলে সাথে সাথে কিন্তু রক্ত পড়া বন্ধ করা উচিত নয়, মনে রাখবেন। রোগীকে সুবিধামতো শুইয়ে দেওয়া ভালো। মাথায় পানি দিয়েও যদি রক্ত পড়া বন্ধ না হয় তবে অ্যাড্রিনালিন তুলোতে নিয়ে নাকের ভিতরে দিতে হবে। এতেও যদি কাজ না হয় তবে গজ প্যাক করে নিয়ে ধীরে ধীরে নাকের মধ্যে ঢুকাতে হবে। চিকিৎসা দেবার সময় অবশ্যই রোগের কারণ বুঝে তবেই চিকিৎসা দেবেন। রক্তপাত যেন না হয় তার জন্য অ্যামিনোক্যাপ্রোইক অ্যাসিড বা ট্রানেক্সামিক অ্যাসিড দিতে পারেন। রক্ত জমাটের ক্ষমতা বৃদ্ধির জন্য ভিটামিন কে ইঞ্জেকশন দেবেন, সাথে ক্যালসিয়াম এবং অ্যাসকর্বিক অ্যাসিড যুক্ত ঔষধ দেবেন, সাথে নাকের ড্রপ জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড দিলে ভালো হয়। রক্তহীনতার জন্য কার্বনিল আয়রন প্লাস ফলিক অ্যাসিডযুক্ত ঔষধ দেবেন। ইনফেকশনের জন্য অ্যামক্সিসিলিন বা সেফিক্সিম বা সেফুরক্সিমযুক্ত ঔষধ দিতে পারেন। মনে রাখবেন, এ ধরনের রোগীকে যদি উচ্চ রক্তচাপের চিকিৎসা দেন তবে অ্যাসপিরিনযুক্ত ঔষধ না দেওয়াই ভালো।
রোগীকে চিকিৎসা দেওয়ার পর অবশ্যই এই পরামর্শগুলো দেবেন, এতে করে রোগীর অনেক উপকার হবে। যেমন রোদে যাওয়া যাবে না, বেশি পরিশ্রম করা নিষেধ, নেশাজাতীয় দ্রব্য নিষেধ, গুরুপাক খাদ্য এড়িয়ে চলতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু মনে করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, বাই বন্ধুরা।